তৃণমূল বলেছিল না খেলা হবে খেলা হবে, তো তৃণমূলের তো খেলা শুরু হয়ে গেছে। দিল্লিতে বলে নাকি এমবিএ পড়তে গেছে, এমবিএ সার্টিফিকেটটা আজও পর্যন্ত দেখাতে পারেনি। পিসিমণির দয় জিতে গেল। আরে জিতে দেখছি এই তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে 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 সারা বাংলার তৃণমূলীদেরকে মধু চাটিয়ে দিল। তাই যারা লাফ মারা মাল তারা তো মধু চাটেছে, তারা তো মধু চেটেছে। তাই মধু চাটা লোক মধু চাটার সাথে আছে। সাজানো বাগানে ফুল তোলা আর মধু চাটা দুটো এক জিনিস না। তখন মমতার নামের পাশে ছিল সততার প্রতীক, ক্ষমতায়ন হওয়ার পরে উঠে গেল। মমতা ব্যানার্জির পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। মমতা ব্যানার্জির পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। তা সব তো আস্তে আস্তে উঠে যাচ্ছে। তাও একটা ইতিহাস না, ইতিহাসের ডবল।
কার্যত দেখা যাচ্ছে যে তৃণমূলের অন্তরের মধ্যে, তৃণমূলের অন্দরের মধ্যেই কিন্তু এবার যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব কিন্তু ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি কোথাও ফিরহাদ হাকিম ভার্সেস কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে হুমায়ুন কবির, মদন মিত্র, চারিদিকে গোষ্ঠী কন্দল, সেটাই এখন প্রকাশ্যে আসছে। তো আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে বিশিষ্ট আইনজীবী Ali Afjal. দাদা, একদম তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব, এতদিন আমরা দেখে এসেছিলাম যে পিসি ভাইপোর দল একটা শুনে এসেছি, সেই পিসি ভাইপোর কোথাও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে কেউ ব্যাট ধরছে, আবার কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে ব্যাট ধরছে, কি বলবেন এই বিষয়ে?
কেন তৃণমূল বলেছিল না খেলা হবে খেলা হবে, তো তৃণমূলের তো খেলা শুরু হয়ে গেছে। আদি তৃণমূল, নব্য তৃণমূল। আপনি দেখুন, যখন মমতা ব্যানার্জি 21শে জুলাই করেছিল, অভিষেক ব্যানার্জি ছিল নো। যখন মমতা ব্যানার্জি সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল নো। যখন মমতা ব্যানার্জি নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল নো। তাহলে অভিষেক ব্যানার্জি এলো কখন? যখন মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হলো, ক্ষমতায়ন হওয়ার পরে ডায়মন্ড হারবার কেন্দ্রে সোমেন মিত্র ছেড়ে দেওয়ার পরে ওই জায়গাতে দিল্লিতে বলে নাকি এমবিএ পড়তে গেছে, এমবিএ সার্টিফিকেটটা আজও পর্যন্ত দেখাতে পারেনি। সেই এমবিএ পড়া ছেড়ে দিয়ে সে এখানে চলে এলো, পিসিমণির দয় জিতে গেল। আরে জিতে দেখছি এই তো বিশাল মধুর হাঁড়ি, মধু চাটতে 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 সারা বাংলার তৃণমূলীদেরকে মধু চাটিয়ে দিল, মধু চাটিয়ে দিল। এবং তৃণমূল ক্ষমতা আনার পরে যারা যারা কাতলা মাছের মতো লাফ মেরেছে, শওকত মোল্লা লাফ মারা মাল, দোলা সেন লাফ মারা মাল, রেজ্জাক মোল্লা লাফ মারা মাল, udayanguha লাফ মারা মাল, ভরতপুরের এমএলএ লাফ মারা মাল। তাই যারা লাফ মারা মাল তারা তো মধু চেটেছে, তারা তো মধু চেটেছে। তাই মধু চাটা লোক মধু চাটার সাথে আছে। আর যারা আদি, যারা মমতা ব্যানার্জির 21শে জুলাইয়ের সাথে ছিল, যারা মমতা ব্যানার্জির নন্দীগ্রাম আন্দোলন ছিল, যারা মমতা ব্যানার্জির সাথে সিঙ্গুর আন্দোলন ছিল, তারা মমতা চাই। অর্থাৎ মা কোনোদিন কারুর বিটি হতে পারে না। মা মাই, বাপ বাপ, বাপ কোনোদিন বেটা হয় না। তাই মমতা ব্যানার্জিকে ছবি বা মমতা ব্যানার্জির ত্যাগ, মমতা ব্যানার্জির লড়াই বামফ্রন্টের বিরুদ্ধে, এটা বাংলার বুকে ইতিহাস সৃষ্টি করেছে। 35 বছরের বামফ্রন্টকে মমতা হারিয়েছে। সেই সাজানো বাগানে ফুল তোলা আর মধু চাটা দুটো এক জিনিস না। এই কারণেই আজকে যারা মধু চাটা লোক তারা মধু চাটা লোকের সাথে আছে, আর যারা মমতার সাথে লড়াইয়ের লোক তারা মমতার সাথে আছে।
কিন্তু আমার এখানে প্রশ্ন যে আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাস সৃষ্টি করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যদি ইতিহাস সৃষ্টি করে থাকে, রাজ্যে যে আইন শৃঙ্খলা রয়েছে, আমরা দেখছি স্বাস্থ্যে দুর্নীতি, শিক্ষায় দুর্নীতি, আইন শৃঙ্খলা একেবারে তলানিতে, এক্ষেত্রেও কি মমতা বন্দ্যোপাধ্যায় ইতিহাস সৃষ্টি করছে না?
দেখুন, মমতা ব্যানার্জি বামফ্রন্টকে হারানোর জন্য ইতিহাস, আবার ক্ষমতায়ন হওয়ার পরে মমতা ব্যানার্জি যখন বামফ্রন্টের বিরুদ্ধে লড়াই করত তখন মমতার নামের পাশে ছিল সততার প্রতীক, ক্ষমতায়ন হওয়ার পরে উঠে গেল। মমতা ব্যানার্জির পাশে ছিল অগ্নিকন্যা, উঠে গেল। মমতা ব্যানার্জির পাশে ছিল ডক্টরেট, উঠে গেল। তা সব তো আস্তে আস্তে উঠে যাচ্ছে। এবং আজকে মমতা ব্যানার্জি ক্ষমতায়ন হওয়ার পরে শিক্ষায় দুর্নীতি, খাদ্যমন্ত্রী জেল খাটছে, আপনার রেশনে দুর্নীতি, বালু জেল খাটছে, ওদের চরম চরম গুড় বাতাসা, পাঁচনের বাড়ি, বাঘের বাচ্চা, সেই লোকটাও 2 বছরে জেল খেটে এলো অনুব্রত মণ্ডল। আবার ওদের শাহজাহান জেল খেটেছে, ট্যাব কেলেঙ্কারি জেল খাটছে, আজকে আদুরে সন্দীপ ঘোষ অভয়াকাণ্ডে জেল খাটছে, টালা থানার ওসি জেল খাটছে, ছাত্র পরিষদের নেতা জেল খাটছে ডাক্তার পান্ডে। সুতরাং এটাও একটা ইতিহাস না, ইতিহাসের ডবল।